অহংকার আল্লাহর ইজার বা চাদর। কেউ যদি আল্লাহর পায়জামা ইজার ধরে টান দেয়, আল্লাহ তারে আছাড় দেয়। এই জন্যই মনে হয় এদেরকে আছাড় দিয়েছে। এদেরকে যে জুলুম, এদেরকে যে অহংকার একেবারে এত দূর পৌঁছিয়েছিল, আল্লাহ সহ্য করতে পারেন নাই শেষ পর্যন্ত। দেখেন কালামানিক নাম শোনেননি? বিচারপতি ছিল সুপ্রিম কোর্টের, ওর পাপের বোঝা একেবারে ছাড়িয়ে গেছে, কলা পাতা শুয়েছিল, কলা পাতা শুয়েছিল না, গলায় গামছা দিয়ে টেনে এনেছে। গলায় গামছা দেয় কাদের? চোর। কাদের? চোরের মতো আল্লাহ সাজিয়েছে। এমনকি ওর বিসিও উড়ে গেছে, ওর বিসিও নেই। আর কি অপমান করবে বলেন? এখানে সামনে যারা আসবে এরা যেন অহংকার না করে। 2 নম্বরে কি? জুলুম। 2 নম্বরে কি? আপনারা ঘুমিয়ে গেছেন না? জবাব দেবেন ছাত্রের মতো। 2 নম্বরে কি? এই দুইটা অপরাধ যাদের পরিপূর্ণ হয়ে যায়, আল্লাহ বলেন আযাবুন মুহিন, ওদেরকে অপমানজনক শাস্তির ভেতরে ফেলে দেয়। আরে দুইটাই ছিল এই 15.5 বছর যারা ছিল এই জালেমদের। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, জুলুমকারীর প্রতি আমি আল্লাহ নিজে এত রেগে যাই, অহংকারের তো আছাড় দেই, আর জুলুমকারীর বিরুদ্ধে আমি আল্লাহ মামলা দেই। ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস। এই পৃথিবীতে যারা জালেম, আমি আল্লাহ নিজে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করব। বলেন নাউজুবিল্লাহ। সুতরাং এই বাংলাদেশে যারা জালেম ছিলেন, আপনাকে তো ওয়াজ করে বোঝানো লাগবে না যে কে জালেম ছিল। আয়না ঘরের সাথে যারা জড়িত, বলেন তো এরা কি ভালো মানুষ না জালেম? মানুষ এত নিচে নামতে পারে? আমিও ছিলাম রিমান্ডে 10 দিন, আমারও মাটির নিচে নিয়েছিল, তাও মিনিটাই, বড়টাই না। গতকালকে আপনারা দেখেছেন প্রধান উপদেষ্টা উনি নিজে দেখে এসেছে বড়টা, যে মানুষ কত নিচে নামতে পারে। উনি নিজে ব্রিফ করছে সাংবাদিকদের সামনে যে মুরগির ঘরের চাইতেও দেখলাম ছোট ছোট ঘর। আসলে ঘর এদিকে 3.5 হাত, এদিকে 1.5 হাত, আবার সামনে টয়লেট দেওয়া। কত কঠিন অবস্থায় যে মানুষকে ওরা রাখতো। আমি মাঝে মাঝে ভাবতাম যে এই মানুষগুলো বাইরে যে সংসার করে কি করে। একটা মানুষের হাত পায়ের ভেতরে হাত দিয়ে এভাবে বেঁধে রাখে হ্যান্ডকাপ দিয়ে, আরে 2-5 ঘন্টা 10 ঘন্টা না, বছরের পর বছর।
একটা লোককে দেখলাম এইভাবে, শুনলাম তারে 12 বছর এইভাবে রেখে দিয়েছে, হাত ডিসকানেক্ট হয়ে গেছে। 1.5-2 মিনিট সময় দিত টয়লেট করার জন্য। সকালে কয়েকটা পচা ছোলা দিয়ে যেত, দুপুরবেলা এক মুঠ ভাত দিত, তাও মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে। হঠাৎ গভীর রজনীতে রাত 1টা 1:30টার দিকে 4-5 জন চোখ মুখ বাঁধা চলে আসে। এই ওঠেন, কি করব? ওঠেন বলে আপনার মুখের ভেতরে কালো কাপড় পরিয়ে দেয়, পেছনে হাত বেঁধে ডান্ডা বেড়ি লাগিয়ে বলে চল। গাড়িতে উঠিয়ে কালো কাঁচ লাগিয়ে সারা রাত ঘোরায়, কোথায় নিয়ে যায় কেউ জানে না, কোথায় থেকে যে বের করে আনলো তাও তো আপনি জানেন না। হঠাৎ রাত 3টা 4টা 5টা যখন আজান দেবে ফজরের, এই সময় চোখ খুলে দেবে, হাত ছেড়ে দিয়ে বলবে যা তোরে ছেড়ে দিলাম। কোথায় আছি আমি? বলে গাজীপুরের জঙ্গলে, অথবা ওই টাঙ্গাইল মধুপুরের জঙ্গলে। এরকম বিশাল বিশাল জঙ্গল যেখানে ছেড়ে দিয়ে বলে যা তোরে ছেড়ে দিলাম। যেই সামনে দৌড় দেবেন পেছনে গুলি করে বলবে সকালে যে ক্রস ফায়ারে মরে গেছে। এইটা চলছিল দেশে। এই কথা বলে না কেন? আর এখন বিদেশের মানুষের কাছে সাফাই গাচ্ছে, না আমি কিছু করি নাই, মানুষ আমাকে ষড়যন্ত্র করে ক্ষমতা থেকে নামিয়েছে। পাপের বোঝা শেষ হয়ে উতরিয়ে গেছে, কিছু করেন না মানে আর কি করবেন? যেভাবে মানুষদেরকে রেখে দিয়েছিলেন আয়না ঘরে গুম করে, 14 বছর আপনাকে রাখা লাগবে না, শুধুমাত্র 14 দিন থেকে দেখেন আপনি টেনশনে মরে যাবেন। যে ভয়ঙ্কর অবস্থাগুলো বললাম, এটা শুনতেই যদি এরকম লাগে, আর আমি নিজে ফেস করে এসেছি। ওরা এরকম একটা চেয়ারে বসিয়ে দেয়, হাত আর পা ক্লিপ দিয়ে আটকিয়ে দেয়, এই গলাটা একটা তার দিয়ে আটকিয়ে দেয়। এমন একটা মেশিন ওদের কাছে আমাকে নিজে দেখিয়েছে, এই যে নখ তোলা মেশিন, এই হাতের সাথে পায়ের সাথে এমন সিস্টেম করা, আপনি তো বসে আছেন, শুধু ওই মেশিন এসে ধরবে আর টিপ দিলে আপনার আস্তে করে নখের এইগুলো সব খুলে চলে যাবে। শুধু নখ খুলে ছেড়ে দিলে তো হয় না, ওর উপরে পাতলা মিহি লবণ ছিটিয়ে দেয়।
যে চেয়ারে বসায়, আমি ওই যে শখ দেওয়া চেয়ারটা দেখিনি, কিন্তু ঘোরানো চেয়ার দেখেছি। ক্লিপ দিয়ে হাত পা গলা আটকিয়ে দিয়ে যখন ওরা সুইচে টিপ দেয়, 1 মিনিটের ভেতরে চেয়ারটা 120 বার ঘোরে। 1 মিনিট পরে মনে হবে আমি 3-4টে দুনিয়া দেখতে পাচ্ছি। এই কঠিন জুলুম গুলো যারা করতেন, আমার এখন নিজের মাঝে মাঝে মনে হলে আমার গা শিউরে ওঠে, আল্লাহ, অথচ এটা আমি নিজেও ফেস করে আসলাম। বলেন তো 3টা বছর আমার নাই একেবারে হালকা, যারা আজ 10 বছর 12 বছর 14 বছর পড়েছিল, কি অবস্থায় কেটেছে তাদের। আপনি ভাবতে পারেন 14টা বছর একটা লোক দুনিয়ায় কারো সাথে কথা বলে না, এমনকি ওর নিজের নাম কি তাও সে ভুলে গেছে। কারণ 14 বছরে ওকে কেউ ডাকে না, ওই দূর থেকে খাবার শুধু ঠেলে দিয়ে দেয়, এতটুকুই শেষ। 14টা বছর ওর সাথে কেউ কথা বলেনি। আমার 3 বছরে আমার যোগাযোগ বিচ্ছিন্ন করে রেখে আমি পাগল হয়ে গেছি। অথচ যে লোকটা 10 বছরে, যে ব্যারিস্টার আরমান 8 বছর কাটিয়েছে, আমান আজমি 10 বছর কাটিয়েছে। এখনো পর্যন্ত অনেকে দেখি জালেমের সাফাই গায় যে কি হয়েছে। আপনার সাথে তো হয়নি, আপনার বাবারে যদি ওইভাবে আয়না ঘরে রেখে দিত 10 বছর আপনি টের পেতেন। বলেন তো, এটা শুনতেই যদি এরকম ভয়ঙ্কর মনে হয়, তাহলে নিজে আপনি এরকম জায়গায় পড়লে কি হতো আপনার? আল্লাহ তো এমনি বলেন না যে আমি জালেমদের বিরুদ্ধে মামলা দেব। শব্দটা খেয়াল করেছেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস। এই পৃথিবীতে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে, আমি নিজে আল্লাহ তাদের বিরুদ্ধে মামলা দায়ের করব। সুতরাং এই দেশে 1628টা চেয়ার ছিল, যারাই ছিল চেয়ারে প্রত্যেকে জালেম আর জালেমের দোসর, এরা সব আল্লাহর মামলার আসামি। আপনি যাই বলেন না কেন, কম বেশি এরা প্রত্যেকে জালেম, এক কথা বলেন না কেন? শুধু এরা না, আমরা এই দুনিয়ায় যারা সাধারণ আছি আমরাও একেবারে কম না, আমরাও কিন্তু জুলুম করছি। অনেকেই তার স্ত্রীর উপরে জুলুম করে না, এলাকায় সব নেই। এই যে যারা বিবাহ করতে গিয়ে 100, 150, 200, 300 মানুষ নিয়ে যান বরযাত্রী, কোথায় পেয়েছেন ভণ্ডামি? ইসলামে বরযাত্রী আছে না নেই? অলিমা আছে।
আমি 18 বছর, 20 বছর, 22 বছর একটা মেয়ে এত কষ্ট করে লালন পালন করে আপনাকে দেই, এই মেয়েটা থেকে জীবনে আমার আর কোনো উপকার হবে না, সব হবে আপনার। এই মেয়েটা আপনার বংশবৃদ্ধি করবে, আপনাকে সারা জীবন জেনা থেকে বাঁচাবে। এক কথা বলে না কেন? আমি যে বাবা, আমি মা, আমার কোনো উপকার আছে মেয়েটা দিয়ে? কোনো উপকার নেই। খালি এই 22-23 বছর খালি শ্রম দিয়ে মানুষ করে দিলাম আপনাকে, শেষ। বাকি যা উপকার সব আপনি তার থেকে নেবেন। অথচ তাকে নেওয়ার সময় আপনি আমার কাছে 2-5 লাখ টাকা দাবি করেন। আপনি মানুষ? নিজে যেদিন মেয়ে বিয়ে দেবেন সেদিন টের পাবেন যে অবস্থা কি। অথচ ইসলাম হচ্ছে আপনি অলিমা করবেন বিয়ের দিন, অলিমার কোনো খবরই নেই, উনি বরযাত্রী নিয়ে যাচ্ছে ফকিরের মতো 200-300। আপনি কি ইতর নাকি? যেহেতু ইসলামে এটা নিয়ে আজকে থেকে বন্ধ হবে, বাংলাদেশে কোনো বরযাত্রী কেউ যাবে না। যদি কিছু করতে চান বিয়ের দিন অলিমা করবেন। কথা বলছেন না কেন? এখানে তো বহু মানুষ দেখা যাচ্ছে, দেখতে মনে হচ্ছে খুব ভালো মানুষ, আল্লাহর ওলি। অলিমা করেছেন কারা বিয়েতে? হাত তোলেন তো। একজন। আপনার বয়স তো মনে হচ্ছে 90 বছর, কিসের বিয়ে করেছেন আপনি? হ্যাঁ, অলিমা করেছেন? ও বলছে না, আন্দাজ আপনি না, আমি হাসির জন্য বলি না, যেহেতু ইসলামে নেই, আজকে থেকে এটা বন্ধ করা লাগবে। কেউ আর বরযাত্রীর দাওয়াত দিলে নেবেন না। কি কথা বলছেন কেন? অলিমা হয় মেয়ের বাড়ি না ছেলের বাড়ি? হ্যাঁ, একটা মানুষ এখানে হাত তোলেন, এক বুড়ো হাত তুলেছে, ও 90 বছর বয়স, ওকে আবার বিয়ে করবে নাকি? একটা মানুষ আমরা হাত তুলতে পারলাম না, তার মানে কি চলছে বলেন তো মেয়েদের বাবার উপরে? এটা জুলুম না? কি স্যার বলেন, এটা জুলুম না? এই জুলুম বন্ধ করা লাগবে বিয়ের সময়। বারবার অলিমা করার কথা বলছি, বরযাত্রী নিষেধ করছি, কারণ আমার ছেলে নেই, আমার 3টা মেয়ে।